আরেকটি কথা এসেছে, যে ব্যক্তি এই শবে-বরাতের এই রাত্রিতে একশো রাকাত সালা আদায় করবে এবং এই একশো রাকাত সালাতে এক হাজার বার সূরা ইখলাস পাঠ করবে, ওই ব্যক্তির মৃত্যুর সময় আল্লাহ তাআলা একশো জন ফেরেশতা তার সামনে নিযুক্ত করবেন। তিরিশ জন ফেরেশতা তাকে জান্নাতের সুসংবাদ দিবে, তিরিশ জন ফেরেশতা তাকে জাহান্নামের আগুন হতে মুক্তির জন্য তারা সুপারিশ করবে, আর তিরিশ জন ফেরেশতা রয়েছে তাকে ভুলের মধ্যে নিপতিত হওয়া থেকে রক্ষা করবে, আর বাকি দশজন ফেরেশতা তার শত্রুদের ষড়যন্ত্রের মোকাবেলা করবে। অথচ একবারে টাটকা জাল কথা, এগুলো কোনো সনদ নেই এগুলো কথা। আরেকটি কথা বানোয়াটভাবে তৈরি করা হয়েছে, যে ব্যক্তি শবে-বরাতের রাত্রিতে আপনার প্রত্যেক রাকাতে তিরিশ বার সূরা ইখলাস পাঠের মাধ্যমে তিনশো রাকাত সালাত আদায় করবে, এই ব্যক্তি জাহান্নামে চলে গেছে এরকম দশজন ব্যক্তির জন্য সুপারিশ করতে পারবে। অথচ জাল বানোয়াট কথা। এগুলো ফজিলত দিয়েই বাংলাদেশের পরিপূর্ণ করা হয়েছে, শবে বরাতকে পালন করা হয় শুধু এগুলো কথা দিয়ে, অথচ সবগুলো জাল জয়ীফ।